ফ্রেন্ডস, আমি Talented Monty. আপনারা দেখুন আমি কি কাজ করি, আমার থাকার ঘর, এসবগুলো সব কিছু আপনাদের সামনে আজকে একটা ব্লগের মাধ্যমে তুলে ধরবো। দেখুন, এই হচ্ছে আমার ঘর, এই ঘর আমার। এই চেয়ারটায় বসে আমি লাইভ করি। এখানটায় সব কিছু আমার যন্ত্রপাতি রয়েছে, এখানটায় রয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে না, ক্যামেরাটা কমা, আপনারা কিছু মাইন্ড করবেন না, সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে। এখানে আমার ডিউটির ড্রেসগুলো সব রয়েছে, সব দেখতে থাকুন। চল, এটা হচ্ছে রুমের বাইরের সাইডটা, দেখতে থাকুন রুদ্রকে। এ কোথায় যাবি তুই? হ্যাঁ
বাড়ি বাড়ি
হ্যাঁ, তুই থাক আজকে। হ্যাঁ,
কবে যাবো?
আমার সঙ্গে থাক আজকে। বাজার নিয়ে যাবো, বিকালে বাজার নিয়ে যাবো রে, আয়।
সোয়েটার পরে নি কেন? সোয়েটার।
যেতাম আর আমি দিয়ে দেবো।
আমাদের ফ্যাক্টরিতেই থাকে বাচ্চা ছেলেটা, দেখতে থাকুন সব। এই একটা প্লান্ট ঘর, পরে দেখাবো এটা অন্য ব্লগে। এটা পিছনে পোর্শন, এটা মিলিং চালের সেকশন, এটা গোডাউন ফোডাউন এসব রয়েছে। এইটা হচ্ছে বাগান, এটা হচ্ছে বাগান, স্ক্রাব মাল টাল রাখা হয় এখানে, পড়ে থাকে সব।
কত মনোরম দৃশ্য, সৌন্দর্য, বাগান, সবুজে ঘেরা। এখানে এসে আমি অনেক শর্টস ভিডিও বানিয়েছি, সেটা আপনারা দেখেছেন সবাই। শর্টস ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন। তো আপনারা সবাই আমাকে ভালোবাসা দিয়েছেন।